আপনার পরিবারের আপনার কন্যা সন্তানের সাথে এই ধরনের নারকীয়তা ভগবান না করুক যেন হয়। যদি হতো এই কথাটা বলতে পারতেন? ধর্ষকদের জাস্টিফাই করছেন কারণ ধর্ষক তৃণমূল বলে। অভিযুক্তরা তৃণমূল, ধর্ষকরা তৃণমূল, ক্রিমিনালরা তৃণমূল। তাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই চোর, তোলাবাজ, লম্পট, খুনি, রেপিস্টদেরকে প্রশ্রয় দেয়, এদেরকে পোষে। তৃণমূল একটা ক্রিমিনালের পার্টিতে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গে ধর্ষণ সংস্কৃতিকে পাড়ায় পাড়ায় ছড়িয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। যেমন বলি পাক অকুপায়েড কাশ্মীরের কথা, এখন পিসি অকুপায়েড কলকাতায় আমরা রয়েছি। ওখানে রয়েছে তালিবান, জৈশ ই মোহাম্মদ, এখানে রয়েছে তৃণমূল। তৃণমূল কংগ্রেস ধর্ষকের দল, ওরা মহিলাকে ভোগ করতে চায়, মহিলার শরীর এদের কাছে উদযাপনের বিষয়। ফাঁসি দিতে চাইছেন না মুখ্যমন্ত্রী, কারণ এই ধর্ষকদেরকে দিয়ে ভোট লুট করতে হয়, এই ধর্ষকদেরকে দিয়ে চুরি চামারি চিটিংবাজিগুলো করতে হয়। নারী নিরাপত্তার প্রশ্ন এ রাজ্যের সব থেকে বড় পলিটিক্যাল ইস্যু। এই রাজ্যে এই নিয়েই রাজনীতি করবো, একশো বার করবো, চোখে চোখ রেখে শাসকের বিরুদ্ধে করব।
রাত জাগো দিন জাগো, নিরাপত্তার কি আছে? সব জায়গায় তো একই অবস্থা। পুরুষের মানসিকতা যদি যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ পর্যন্ত এগুলো ঘটবে। আপনার পলিটিক্যাল এজেন্ডা আছে, আপনি আপনি নিয়ে মাইক নিয়ে এসেছেন আমরা মিডিয়া থেকে, নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? কলেজের ভেতরে কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে? কলেজে শিক্ষা প্রতিষ্ঠান, আরে ভাই শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সহকর্মীরা দেবে। সেখানে সহকর্মীরাই রেপ করছে, তাহলে অন্যায়টা কারা করছে?
এরা এরা মানুষ বলুন তো, এত কিছুর পরেও ওই যে ওই একটা কল্যাণ ব্যানার্জি নামের ওই একটা এমপি রয়েছে, মাতাল এমপি, ও বলছে বন্ধু বান্ধবীকে ধর্ষণ করেছে, এতে পুলিশের কি করার আছে? লজ্জা লাগে না কল্যাণবাবু, একজন কন্যা সন্তানের পিতা হয়ে কথা বলছেন আপনি, লজ্জা লাগে না? আপনার পরিবারের আপনার কন্যা সন্তানের সাথে এই ধরনের নারকীয়তা ভগবান না করুক যেন হয়। যদি হতো এই কথাটা বলতে পারতেন? ধর্ষকদের জাস্টিফাই করছেন কারণ ধর্ষক তৃণমূল বলে। লজ্জা লাগা উচিত আপনাদের।
অভিযুক্তরা প্রভাবশালী এবং মাথায় শাসক দলের হাত, এই বলেই কি বেপরোয়া?
অভিযুক্তরা তৃণমূল, ধর্ষকরা তৃণমূল, ক্রিমিনালরা তৃণমূল। পরিষ্কার কথা বলতে চিনুন। এই মনোজিৎ থেকে শুরু করে জাইদ সবাই তৃণমূল ছাত্র পরিষদের সদস্য, পদাধিকারী। এরা ছাত্র তৃণমূল ছাত্র পরিষদ করে, চোর তৃণমূলের এই এরা বলেছে কি, আমার ক্যাপ্টেনের নাম কি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নেত্রীর নাম কি মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই চোর, তোলাবাজ, লম্পট, খুনি, রেপিস্টদেরকে প্রশ্রয় দেয়, এদেরকে পোষে। তৃণমূল একটা ক্রিমিনালের পার্টিতে পরিণত হয়েছে। সহজ কথা সহজভাবে বলতে শিখুন। প্রভাবশালী আবার কি? প্রভাবশালী হচ্ছে হলো পুলিশ ক্ষমতায় রয়েছে বলে দুপাশে দশখানা পুলিশ নিয়ে এরা রংবাজিটা করতে পারে। যেদিন ক্ষমতা থেকে সরবে, রাস্তার কুকুর ধরে এদেরকে কামড়ে পেটাবে, রাস্তার কুকুর কামড়াবে এদেরকে। মানুষ তো ছেড়ে দিন, মানুষ তো এদেরকে ধরবেই না। আয়ে শুনুন, ছোট নেতা ধর্ষণ করে বলে ছোট নেতার হয়ে ব্যাটিং করছে ছোট ছোট মুখপাত্র। যদি শাহজাহানের মতো বড় রাঘব বোয়ালরা কেউ ধর্ষণ করতো, তাহলে তার হয়ে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলতেন। এরা পশ্চিমবঙ্গে ধর্ষণ সংস্কৃতিকে পাড়ায় পাড়ায় ছড়িয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। বাংলা বাংলা সর্বনাশের পথে, বাংলা আইএসআইএস এর আন্ডারে। আমরা যেমন বলি পাক অকুপায়েড কাশ্মীরের কথা, এখন পিসি অকুপায়েড কলকাতায় আমরা রয়েছি। ওখানে রয়েছে তালিবান, জৈশ ই মোহাম্মদ, এখানে রয়েছে তৃণমূল। এই এক সেম কালচার। এদের থেকে যদি রবীন্দ্রনাথের বাংলাকে বাঁচাতে হয়, তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে উৎখাত করতে হবে। কোন নালে নালে ঘরে ঘরে তামান্না হবে, নালে ঘরে ঘরে এই ধরনের অভয়ার ঘাট কাণ্ড করবে। কারণ তৃণমূল কংগ্রেস ধর্ষকের দল, ওরা মহিলাকে ভোগ করতে চায়, মহিলার শরীর এদের কাছে উদযাপনের বিষয়। ভোটে জিতলাম, বোম মেরে উড়িয়ে দিলাম, একটা মেয়েকে খুন করে দিলাম। আমার আমি ইউনিয়ন চালাবো, জিএস পদ নিতে চাও, তোমাকে আমাকে শরীর দিতে হবে। এখন এরা এরা হচ্ছে হলো আদর্শ তৃণমূল। তৃণমূল মমতা ব্যানার্জি বলেছিল না, বকাটে ছেলে চাই, যত বকাটে ছেলে আছে এসো, বকাটে ছেলে করে অসামাজিক অ্যান্টি সোশ্যালের পার্টি করেছে এই তৃণমূল। তৃণমূলকে তাড়ান, নালে বাংলায় কোনো মেয়ে রাত্রিবেলা হোক দিনের বেলা হোক কেউ স্বাধীনভাবে ঘুরতে পারবে না। ফাঁসি দিতে চাইছেন না মুখ্যমন্ত্রী, কারণ এই ধর্ষকদেরকে দিয়ে ভোট লুট করতে হয়, এই ধর্ষকদেরকে দিয়ে চুরি চামারি চিটিংবাজিগুলো করতে হয়। আমরা রাজনীতি করছি, আর মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস কি করছে? মমতা বন্দ্যোপাধ্যায় যখন তার নিজের রাজ্যে, এক তার নিজের দক্ষিণ কলকাতায় একটি মেয়ে কলেজের মধ্যে চার ঘন্টা ধরে ধর্ষণের শিকার হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে দড়ি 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 খেলা খেলছেন। দীঘায় গিয়ে দড়ি টানবো দড়ি ছাড়বো, দড়ি টানবো দড়ি ছাড়বো, এই খেলা খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা একশো বার রাজনীতি করব, একশো বার নারী নিরাপত্তার প্রশ্নে, নারী সুরক্ষার প্রশ্নে অপদার্থ, নারী নিরাপত্তা সুনিশ্চিত করতে ব্যর্থ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় মার খেয়ে রক্ত ঝরিয়ে আমরা আন্দোলন করব, রাজনীতি করব। আমরা ওই মুখ্যমন্ত্রীর মতো নন পলিটিক্যাল ইস্যুকে পলিটিক্যাল বানাবো না। নারী নিরাপত্তার প্রশ্ন এ রাজ্যের সব থেকে বড় পলিটিক্যাল ইস্যু। এই রাজ্যে এই নিয়েই রাজনীতি করব, একশো বার করব, চোখে চোখ রেখে শাসকের বিরুদ্ধে করব।